আজ এই ভিডিওতে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের প্রথম কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রূপনারায়ণের কূলে কবিতাটি নিয়ে তোমাদের সামনে সম্পূর্ণ আলোচনা করব। আজকের ভিডিওতে এই কবিতার উৎস, শব্দার্থ এবং প্রতিটি কবিতার লাইন ধরে ব্যাখ্যা করব। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে কবিতাটির উৎস সম্পর্কে আমাদের জেনে নেওয়া দরকার। তাহলে রূপনারায়ণের কূলে কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের এগারো সংখ্যক কবিতাটি আমাদের পাঠ্য বইয়ে সংকলিত হয়েছে। কবিতাটি লেখা হয় উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে রাত্রি তিনটে পনেরো মিনিটে শান্তিনিকেতনের উদয়ন গৃহে। শেষ লেখা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর ঠিক পরে, অর্থাৎ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের ভাদ্র মাসে। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থটি তার জীবনের সর্বশেষ কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থটি মাত্র পনেরোটি কবিতার সংকলন। কবিতাগুলি রচিত হয়েছে তেসরা ডিসেম্বর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ থেকে তিরিশে জুলাই উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি শিরোনামের পরিবর্তে সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়েছে। rupnaranerkule কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের এগারো সংখ্যক কবিতা। জয়শ্রী পত্রিকায় তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের আষাঢ় সংখ্যায় প্রকাশিত হওয়ার সময় কবিতাটির শিরোনাম ছিল কঠিনেরে ভালোবাসিলাম। জয়শ্রী পত্রিকায় প্রকাশিত এই নামকরণে কবিতাটির এগারোতম লাইনটি ব্যবহার করা হয়। দ্বাদশ শ্রেণীর পাঠ্যভুক্ত করে কবিতাটি নামকরণ করা হয়েছে রূপনারায়ণের কূলে। এক্ষেত্রে কবিতাটির প্রথম লাইনটিকে শিরোনাম হিসাবে ব্যবহার করা হয়েছে। এবার চলো কবিতাটির প্রতিটি লাইন ধরে আমরা আলোচনা করব এবং তার বিস্তারিত ব্যাখ্যা দেব। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। তাহলে লক্ষ্য করো, কবিতার প্রথম দুটি লাইন কি আছে? রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতাটি কবি জীবনের অন্তিম লগ্নে লেখা একটি দার্শনিক ভাবসমৃদ্ধ কবিতা। রবীন্দ্র দর্শন অনুযায়ী রূপ হলো দৃশ্যমান এই জগৎ, এই বস্তু সংসার। অন্যভাবে বললে জগতের ইন্দ্রিয়গ্রাহ্য সকল বস্তুই হলো রূপ। এই কবিতায় কবি রূপ নারায়ণ বলতে দৃশ্যমান তথা ইন্দ্রিয়গোচর জগৎ সংসারকে বুঝিয়েছেন। সাধারণভাবে দেখলে এই কথাটির অর্থ হল রূপনারায়ণ নদীবক্ষে ভ্রমণ করার সময় কবি নিদ্রিত ছিলেন। কূলের কাছাকাছি এসে কবির নিদ্রাভঙ্গ ঘটল। কিন্তু এই আক্ষরিক অর্থের পাশাপাশি একটি অন্তর্নিহিত অর্থ রয়েছে। রূপনারায়ণ এখানে কোনো নদী নয়, বরং এই দৃশ্যমান পৃথিবীকে কবি রূপনারায়ণ বলেছেন। কিন্তু সরাসরি কোনো নদীর নাম তিনি না করলেও এই কথাটির মধ্যে নদীর নির্যাস রয়েছে এবং সেখানেই কথাটির তাৎপর্য লুকিয়ে রয়েছে। কবি সাহিত্যিকগণ প্রায়শই সময়ের ধারাকে বহতা নদীর সাথে তুলনা করে থাকেন। আলোচ্য অংশে সময়ের স্রোতে জীবনের পথ চলাই হলো রূপনারায়ণ নদীবক্ষে কবির ভ্রমণ। আবার জীবন স্বভাবতই মোহময় হয়, কিন্তু জীবনের শেষ প্রান্তে মানুষের মোহমুক্তি ঘটে। রূপনারায়ণের কূলে জেগে ওঠা বলতে কবি ইঙ্গিত করেছেন জীবনের অন্তিম পর্বে উপনীত হয়ে পার্থিব জগতের মোহমুক্তি ঘটা এবং আধ্যাত্মিক চেতনার উন্মেষ তৈরি হওয়া। এরপরে কবি বলেছেন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। আসলে এই রূপময় পৃথিবীর মধ্যে কবি জেগে উঠেছেন জীবনের একদম অন্তিম পর্বে এবং তিনি অনুভব করেছেন এ এ জগৎ স্বপ্ন নয়, তা কঠিন বাস্তব। চেতনার পূর্ণ বিকাশে তিনি নিজের রূপ চিনতে পেরেছেন এবং সেই জন্যই তিনি বলেছেন এই জগৎ স্বপ্ন নয়, তা আঘাতে সংঘাতে অতিমাত্রায় বাস্তব। এরপর কবিতায় লক্ষ্য করো, কবি বলেছেন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। রক্তের অক্ষরে এখানে কবি কেন বলেছেন? রক্তের অক্ষরে অর্থাৎ যন্ত্রণার পথ ধরে এই গতিশীল অথচ কঠিন জীবনকেই কবি দেখতে চান। আপনার রূপ বলতে কবি আসলে মানবাত্মার বা মানব চৈতন্যের যথাযথ স্বরূপকেই বোঝাতে চেয়েছেন। এই পৃথিবীতে যখন কবি চেতনার জাগরণ ঘটে তখন তিনি স্বপ্নের মায়া থেকে সরে আসেন, আর তখনই জীবন ও জগতের যথার্থ স্বরূপ তার চোখে পড়ে। এ জীবন আঘাতে সংঘাতে নিত্য নতুন হয়ে ওঠে, দ্বন্দ্বময়। বাস্তবে সামাজিক ও রাজনৈতিক অজস্র সংঘাতের মধ্য দিয়েই জীবনের যে বিকাশ সেটাই সত্য। মায়া, ছলনা বা প্রবঞ্চনার ফাঁদ অতিক্রম করে মানুষ তখনই উপলব্ধি করতে পারে তার যথার্থ স্বরূপকে, এই রূপময় বিশ্বের প্রকৃত পরিচয়। জীবন জীবনের যে স্বাভাবিক গতি বা বিকাশ তাকে কল্পনা বা স্বপ্নবিলাসের দ্বারা উপলব্ধি করা যায় না। এখানে কবি সেই দিকটিকেই ইঙ্গিত করতে চেয়েছেন। এরপর দেখো কি বলেছেন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আত্মপরিচয় গ্রন্থে কবিগুরু লিখেছিলেন, সত্যের লক্ষণই এই যে সমস্তই তার মধ্যে এসে মিলে। তাই সত্যের প্রতি শ্রদ্ধা করে পৃথিবীটি বস্তুত যেমন, অর্থাৎ নানা অসমান অংশে বিভক্ত, তাকে তেমনি করেই জানবার সাহস থাকা চাই। কবিতাটিতেও সত্যের কঠিন স্বরূপকে প্রত্যক্ষ করেও কবি তাকে ভালোবেসেছিলেন, কারণ কবির ভাবনায় সত্য কখনো বঞ্চনা বা ছলনা বা প্রতারণা করে না। জীবন আসলে দুঃখের তপস্যা। সত্য কঠিন বলতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বুঝিয়েছেন যে সত্য সবসময় অনুকূল নাও হতে পারে। সত্য কখনো বঞ্চনা করে না বল সত্য স্বপ্রতিষ্ঠিত এবং কখনো তার রূপ বদল ঘটে না। আসলে কবি জীবনের শেষ প্রান্তে পৌঁছে যে চেতনায় উদ্বুদ্ধ হয়েছিলেন সেটি তার নূতন জীবন দর্শন। কবিতায় সেই বিশেষ চেতনার প্রকাশ ঘটেছে। জীবনের অন্তিম পর্যায়ে এসে কবির আত্মস্বরূপ উপলব্ধি করতে পেরেছেন। সেই সূত্র ধরেই তিনি সত্যের অপার মহিমা অনুধাবন করেছেন এবং আলোচ্য কবিতায় সেটিকেই তুলে ধরেছেন। সত্য সম্পর্কে কবি বলেছেন, সত্য যে কঠিন, তবে সেই কাঠিন্য সত্ত্বেও কবি জীবনে চলার পথে সেই সত্যকেই গ্রহণ করেছেন এবং ভালোবেসেছেন। কবির ভাষায়, কঠিনেরে ভালোবাসিলাম। নিজের দীর্ঘ জীবন অভিজ্ঞতা থেকে কবি জেনেছেন যে সত্য এবং মিথ্যার মধ্যে সত্যের পথ অবলম্বন করাই শ্রেষ্ঠ কাজ। কারণ মিথ্যা মানেই বঞ্চনা, মিথ্যা মানেই প্রতারণা, মিথ্যা মানেই মিথ্যার পথ অবলম্বন করে সাময়িক সান্ত্বনা বা স্বস্তি পাওয়া যেতে পারে, কিন্তু সত্যের পথ রোধ করা যায় না। সত্য হলো অনিবার্য। মানুষ যতই সত্য থেকে মুখ ফুরিয়ে নেবার চেষ্টা করুক না কেন, সত্যের প্রকাশ একদিন হবেই। আবার মিথ্যার পথ অবলম্বন করলে একসময় বঞ্চনার শিকার হতে হয়। অপরপক্ষে সত্য কখনো মানুষকে বঞ্চনা বা প্রতারণা করে না। সেজন্যই মিথ্যার আশ্রয় না নিয়ে প্রথম থেকেই কবি সত্যের প্রতি আস্থা রেখেছেন। এরপরে কবি বলেছেন, আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন। কবি কবিতায় জীবনকে আমৃত্যুর দুঃখের তপস্যা বলেছেন। কবির কাছে জীবন হলো আঘাতে সংঘাতে মধ্য দিয়ে, প্রাপ্তি অপ্রাপ্তির দ্বন্দ্বের মধ্য দিয়ে সত্যকে উপলব্ধি করা। সত্যের স্বরূপ অত্যন্ত কঠিন, সুখ এবং আনন্দকে অতিক্রম করে নির্মমতায় তার বিস্তার। সত্যকে পাওয়ার জন্য মানুষের যে সান্ত্বনা তা অত্যন্ত কঠিন। সত্যের যে উপলব্ধিতে কবি পৌঁছেছেন তা আসলে কবির মনের এক স্পষ্ট বিবর্তনের ইঙ্গিত। কল্পনার জগৎ থেকে বাস্তবের জমিতে নেমে আসা পৃথিবীর মানুষের সান্নিধ্য কবিকে কল্পনার জগৎ থেকে স্বেচ্ছা নির্বাসনে নিয়ে এসেছে। সে নির্বাসন আঘাতে সংঘাতে মুখর জনসমাজে। কল্পনা থেকে সত্যের পথ কবি চেতনার বিবর্তন এভাবেই সম্ভব হয়েছে। কবিতার শেষ দুটি লাইনে কবি লিখেছেন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। এর অর্থ, সত্যের দারুণ মূল্য বলতে সত্যকে স্বীকার করে আত্মত্যাগের কথা বলা হয়েছে এবং সকল দেনা বলতে মানুষ তার জীবনে যা যা অর্জন করেছে সে সকল জিনিসের কথা বলা হয়েছে। আসলে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে দীর্ঘ পথ চলা, সেই পথ চলাকেই কবি রূপকের আশ্রয়ে তুলে ধরেছেন। কবির মতে মানব জীবন সর্বদা দুঃখময়। মানুষ সারা জীবন ধরে দুঃখের তপস্যা করে চলে। এই তপস্যা চলতে থাকে জীবনের শেষ দিন পর্যন্ত। কবির মতে আমৃত্যু দুঃখের তপস্যা। তবে এই তপস্যার ফল কিন্তু সুস্বাদু হয়। তপস্যা করেই সত্যের দারুণ মূল্য লাভ করা যায়। ইহজীবনে মানুষ যা কিছু অর্জন করে, যেমন যশ, মান, ধনসম্পদ ইত্যাদি, সবই হলো সত্যের দেয়া এক একটি উপহার। আবার জীবনে চলার পথে যেসব পার্থিব জিনিস অর্জন করি আমরা, সবই হলো জীবনের কাছে আমাদের দেনা বা ঋণ। আলোচ্য অংশে কবি সেই দেনার কথাই বলেছেন। মৃত্যুতেই জীবনের পরিসমাপ্তি ঘটে এইভাবে বললে জন্মের পর থেকে যে পথ চলা শুরু হয়, মৃত্যুতেই তার পূর্ণ বিরতি। জন্মের সময় মানুষ যেমন একাই আসে, মৃত্যুর সময়ও সে একাই ফিরে যেতে হয়। সারা জীবন ধরে দুঃখের কঠোর তপস্যা করে সে যা কিছু অর্জন করে সেই সব পার্থিব জিনিস ফেলে রেখে চলে যেতে হয় তাকে। তাই কবি মৃত্যুর মাধ্যমে সেই সব দেনা শোধ করতে চেয়েছে। আঘাত ও বেদনাকে সহ্য করেও সত্যের দিকে এগিয়ে চলাই হলো জীবনের যথার্থ ধর্ম। দুঃখের তপস্যা আসলে সত্যের দারুণ মূল্যকে শোধ করে দেওয়ার জন্য। সত্যের দারুণ মূল্য অর্থাৎ সত্যকে পাওয়ার জন্য মানুষের কঠিন সাধনা। এই সত্যকে যেহেতু সবসময় উপলব্ধি করতে হয়, তাই মৃত্যুর ঠিক আগের মুহূর্ত পর্যন্ত চলে মানুষের সেই কঠোর সাধনা, জীবনের যথার্থ পরিচয়কে চিনতে পারার কঠোর প্রয়াস। মৃত্যুতে সকল দেনা শোধ করে দেওয়ার অর্থ জীবনের কাছে সত্যের যে দাবি তা সম্পূর্ণ করা। এইভাবেই কল্পনা ও স্বপ্নের জগৎ ত্যাগ করে দ্বন্দ্বমুখর জীবনের প্রতি কবি নিজের পক্ষপাত প্রকাশ করেছেন। তাহলে বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর নূতন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।